রোবোটিক সার্জারি আর ল্যাপারোস্কোপিক সার্জারির মধ্যে পার্থক্যটা কি, এটা একটু বলবেন কি?
রোবোটিক আর ল্যাপারোস্কোপিক দুটো ডিফারেন্ট। ল্যাপারোস্কোপিক মিন্স আমরা যেটা ক্যামেরা দিয়ে পেটে ফুটো করে আমরা সরাসরি অপারেশন করি, যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল। আমরা হ্যাপাটোবিলিয়ারি সব ধরনের অপারেশনই আমরা ল্যাপারোস্কোপিক্যালি করতে পারি। লিভার কাটা, পিত্তথলি নালী, পিত্তথলির পাথর তো অবভিয়াসলি সব জায়গাতেই হয়। আরও অ্যাডভান্স যে অপারেশনগুলো, এগুলো আমরা ক্যামেরার মাধ্যমে করি। বাট রোবোটিক বাংলাদেশে আমার জানা মতো একটা রোবট আছে শুধু। রোবোটিক সার্জারিতে হচ্ছে এখানে রোবট অপারেট করবে, আবার রোবটকে কন্ট্রোল করবে হিউম্যান।
হিউম্যান, হ্যাঁ।
সার্জন বসে বসে ওখানে গাইড করবে, মুভমেন্ট করবে, আর এদিকে রোবটের হ্যান্ড মুভমেন্ট হবে। এটা হলো বেসিক ডিফারেন্স। ল্যাপারোস্কোপিতে সরাসরি সার্জন করতেছে, আর রোবোটিক হচ্ছে রোবট করতেছে, রোবটকে কন্ট্রোল করতেছে সার্জন। এটা হলো বেসিক ডিফারেন্স, কিন্তু পদ্ধতি কাছাকাছি, দুইটাই ক্যামেরার মাধ্যমে। বাট রোবোটিকের সুবিধা হচ্ছে রোবটের যে হ্যান্ড, এগুলো অ্যাঙ্গুলেশনটা বেশি হয়, 360 ডিগ্রি মুভমেন্ট হয়। ল্যাপারোস্কোপিতে এই ওয়াইড মুভমেন্ট করা যায় না পেটের ভিতরে। এটা হলো বেসিক ডিফারেন্স।
তো দর্শক, আপনারা শুনলেন স্যারের কাছ থেকে বিস্তারিত। স্যার যেভাবে বললো সেভাবে হয়তো একটু চলবেন, এর থেকে খাদ্য অভ্যাস কিন্তু পরিবর্তন করবে। আপনি সর্বোচ্চ যদি কিছু বলে থাকে, কোনো পরামর্শ থাকলে একটু বলে দেন রোগীদের বা যারা দর্শক দেখবে আমাদের এই ভিডিওটা।
আমাদের দেশে সবচেয়ে কমন যেটা প্রবলেম হচ্ছে পিত্তথলির পাথর।
এটা খুবই common.
Most of the time এই ধরনের রুগীরাই আসে। এটা একটা সাইকোলজি, যদিও বইপত্রের কথা, পিত্তথলির পাথর ব্যথা না হলে আমরা বলি wait and see, কিন্তু অনেকে মনে করে হোমিওপ্যাথি খায়, কিছু মুখে ওষুধ খায় যে পিত্তথলির পাথর চলে যায় ওষুধ খেলে। এরকম কোনো আসলে ঘটনা নাই। পিত্তথলির পাথর কখনো ওষুধে যাবে না। এবং অনেকে এসে কোয়েশ্চেন করে, স্যার কিডনির পাথর তো পাথর বের করে দেয়, কিডনি ফালানো লাগে না, পিত্তথলির পাথর কি বের করে দিলে হয়? না, পিত্তথলির ক্ষেত্রে পুরো পিত্তথলি আপনাকে ফেলে দিতে হবে। এবং এই পিত্তথলির পাথর যত বড় হবে সাইজ, এটা একটা রিস্ক ফ্যাক্টর পিত্তথলির ক্যান্সারের। যদি পিত্তথলির পাথরটা অনেক বড় হয়, ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এবং অনেক সময় পিত্তথলির পাথর পিত্তনালীতে গিয়ে কিছু কমপ্লিকেশন হলে রোগীরা তখন আসে। সো আইডিয়ালি কোনো রুগীর যদি পিত্তথলির পাথর হয়, অবশ্যই একজন সার্জনের সাথে যোগাযোগ করবে। তার অ্যাপ্রোপ্রিয়েট ইন্ডিকেশন বা এগুলো থাকলে এটা আমরা পেট ফুটো করে ক্যামেরার মাধ্যমে অপারেশন করি, যেখানে রুগীর সেলাইও কাটা লাগে না, কসমেটিক সার্জারি করে দিই, একদিন হসপিটালে স্টে করা লাগে। সো এবং পিত্তথলি ফালানোর পরেও মানুষের কিন্তু খুব একটা ফিজিক্যাল প্রবলেম হয় না। অপারেশনের পরবর্তী এক হয়তো সপ্তাহখানেক একটু ব্যথা থাকতে পারে, বাট আদার মানে কোনো ডিসকমফোর্ট হয় না। Thank you.
আচ্ছা, তো দর্শক, আপনারা জানেন এনাম মেডিকেল কলেজ ও হসপিটাল একটি বিশাল একটি প্রতিষ্ঠান। এটা মোটামুটি এটা 1000 বেডের শয্যা বিশিষ্ট। এটা একটা multi disciplinary tertiary care hospital. এখানে সকল ধরনের ডাক্তার পাবেন এবং যে কোনো সমস্যার জন্য কোন রোগের জন্য কোন ডাক্তার দেখাবেন আপনারা আমাকে কমেন্টে বলে দেবেন, আমি কমেন্টে আপনাকে জানিয়ে দেবো কোন রোগের জন্য কোন ডাক্তার দেখাতে হবে, সেটা আমি আপনাকে বলে দেবো। তো দর্শক, তো স্যার, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আর ওনার যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা আপনার সাবস্ক্রাইব করবেন। উনি এই যে ইনফরমেটিভ যে ভিডিওগুলো দেয়, আপনার শেয়ার করলে অনেক মানুষ জানতে পারবে, তাতে ওনারও লাভ হবে, মানুষজনও জানতে পারবে। Thank you.
সবাই ভালো থাকবেন।